আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে আমি জানাই যারা দাখিল অষ্টম শ্রেণীতে পড়ো এবং আগামীকালকে যাদের আরবি প্রথম পত্র পরীক্ষা তাদের জন্য বলি, তাদের জন্য একটা খুব সুন্দর একটা জিনিস আমি দেখাচ্ছি। তোমাদের প্রশ্নের মধ্যে আছে আল কাবাতুল মুশারফা এবং আল উখওয়াতুল ইসলামিয়া, এই দুইটি কবিতা তোমাদেরকে দেওয়ার জন্য বলেছে, অথচ হয়তো তোমরা অনেকেই খুঁজে পাও নাই, কারণ আমি আজকে সকালবেলা প্রশ্ন বোঝানোর একটি ভিডিও দিয়েছিলাম, ওইখানে আমি তোমাদেরকে কোনো উত্তরমালাতে দেখাইনি, আমি শুধু তোমাদেরকে প্রশ্নটা খুঁজে দিয়েছিলাম। এখন তোমরা যদি চাও এটাকে একটা স্ক্রিনশট নিয়ে যেতে পারো, তোমরা এই দুইটার মধ্যে যে কোনো একটি দিতে হবে, তাই তোমরা এই দুইটাকে ভালো করে শিখে নাও। এবং এই দুইটার জন্য একটি তোমাদের আবশ্যক হিসাবে একটা ব্যাখ্যা আসবে। তো আল কাবাতুল মুশারফার এই ব্যাখ্যাটা হলো তার পাশেই, দেখো এই আল কাবাতুল মুশারফার ব্যাখ্যাটা হলো তার পাশে। তাহলে এটার প্রশ্ন উত্তরটা হলো যে 96 পৃষ্ঠা। তো তোমরা যদি তোমাদের বই থাকে তাহলে তোমরা বই থেকে খুঁজে বের করতে পারো। আর এটাই হলো সেই আল কাবাতুল মুশারফার হলো ব্যাখ্যাটা, তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। অথবা তারপরে আল খুয়াতুল ইসলামিয়া, এটার যদি তোমরা ব্যাখ্যা চাও তাহলে এটার ব্যাখ্যাটা হলো এখানে, এই তোমরা এটার ব্যাখ্যাটাও এখান থেকে নিতে পারো। তাহলে আমি তোমাদেরকে দুইটাই ব্যাখ্যা দেখিয়ে দিয়েছি। সো তোমরা আজকেই ভালো মতো পড়ো এবং তোমাদের পরীক্ষায় ভালো করো।